সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। bk mobile repair hospital বিডিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি বরাবরের মতো যে কথাটি বলি সেটা হলো যে আমাদের যারা যুবক শ্রেণী আছে তাদের সবচাইতে যেটা জরুরি সেটা হলো টেকনিক্যাল জ্ঞান প্রয়োজন। কারণ আমাদের দেশের জনসংখ্যার মধ্যে অধিক জনসংখ্যায় টেকনিক্যাল জ্ঞান সম্পর্কে তাদের দক্ষতা খুবই কম। কারিগরি শিক্ষার বিকল্প কিছু নেই। বন্ধুরা, মুখস্থ বিদ্যার যে শিক্ষা, সেই শিক্ষাতে যদি কোথাও চাকরি পাই সেক্ষেত্রে আমি কর্মক্ষম, আর যদি কোথাও চাকরি না পাই তাহলে আমি কিন্তু বেকার। বন্ধুরা, আমি সেই লক্ষ্যেই প্রত্যেকটা ছাত্র ভাইদেরকে এবং যুবক শ্রেণীকে আমি বলি যে আপনারা সবাই কারিগরি বিদ্যা শিখুন। আর কারিগরি বিদ্যার মধ্যে সবচাইতে উত্তম বর্তমানে বাংলাদেশে এখন মোবাইল সার্ভিসিং শিক্ষাটা। মোবাইল সার্ভিসিং শিক্ষা এটা আগামীতে আরো বড় পরিসরে হবে ইনশাল্লাহ। কোনো এক সময় হয়তো বা আমাদের বাংলাদেশেই মোবাইল উৎপাদন হবে এবং আমরা মোবাইল নির্মাণ করতে সক্ষম হব। বন্ধুরা, সেজন্য আমাদের প্রয়োজন বেশি বেশি আমাদের গভীর দক্ষতা অর্জন করা, মাদারবোর্ড সম্পর্কে ভালো ধারণা নেওয়া এবং ডায়াগ্রামটা খুব ভালো বোঝা। বন্ধুরা, আমরা যারা টেকনিশিয়ান রানিং আছি, হয়তোবা 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর ধরে কাজ করছি, কিন্তু ডায়াগ্রামটা ভালো মতো বুঝি না। এই ডায়াগ্রামটা আরো জরুরি বিষয়ে জানার দরকার, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়গুলো জ্ঞান অর্জন করা দরকার। এই জন্য আমি আমার ছাত্রদেরকে প্রত্যেকটা বিষয়ে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় নিয়ে আলোচনা করি এবং জ্ঞান অর্জন করার জন্য পরামর্শ দিই। তো বন্ধুরা, আপনাদেরকে যেটা বলার জন্য আমি আপনাদের সঙ্গে সামনে আসছি সেটা হলো যে আমি কিন্তু রাত্রিবেলার কোনো ব্যাচ আমার ছিল না অনলাইনের, শুধুমাত্র দুপুরে এবং সকালের ব্যাচ ছিল। তো এখন দিনটা আসলে অনেক ছোট হয়ে গেছে, রাত্রিটা অনেক বড় হয়ে গেছে। কারণ আগে রাত্রিবেলা যদি কোনো ব্যাচ করতাম তাহলে আমাকে একটু দেরিতে ঘুমাতে হতো, এতে ফজরের সময় আমার ওঠা কষ্টকর হয়ে যেত। তো যার জন্য আমি গরমের সময় রাত্রিকালীন কোনো ব্যাচ রাখছিলাম না, শুধুমাত্র সকালে ফজরের পরে এবং দুপুরবেলা ছিল। তো এখন আমি দেখছি যে দুপুর আমাদের যেহেতু এখন শীতকাল, এখন দিনটা খুবই ছোট, এখন রাত্রিটা অনেক বড় হয়ে গেছে, যার জন্য রাত্রিকালে একটা ব্যাচ করা যায়। এবং এর আগে অনেকেই আমার কাছে বলেছিল, অনুরোধ করেছিল রাত্রিকালীন যেন আমি একটা ব্যাচ তৈরি করি। তো আমি তাদের জন্যই বলছি যে আগামীতে খুব শীঘ্রই আমি হয়তোবা 10 থেকে 15 দিনের মধ্যেই আমি একটি রাত্রিকালীন ব্যাচ করতে চাচ্ছি, যেটা 9টা থেকে 10টা পর্যন্ত। রাত্রি 9টার থেকে 10টা পর্যন্ত হয়তো ঘুমাইতে ঘুমাইতে 10:30 বেজে যাবে, আমি 10টা 10:30 থেকে ঘুমিয়ে যাব। কারণ যদি ঘুমাইতে দেরি হয়ে যায়, আমরা আমাদের টেকনিশিয়ান বন্ধুদের একটা সমস্যা আছে যে এরা কিন্তু ঘুমাইতে ঘুমাইতে 2টা 3টা বাজিয়ে দেয়, কেউ কেউ সারা রাত্রি কাজ করে সকালে ঘুমায়। তো এতে কিন্তু যেমন আমাদের স্বাস্থ্যগত ক্ষতি আছে, মানসিকভাবে ক্ষতি আছে, আর এটা কিন্তু আমাদের ধর্মে নিষেধ করছে, এটা নিষেধ করছে। তো আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে বানাইছেন, সুতরাং আল্লাহ তাআলা ভালো জানেন আমাদের কোনটা ভালো এবং কোনটা মন্দ। তো যারা বেশি রাত করে ঘুমায় এবং সকালে উঠে না, সকালে দেরি করে ঘুম থেকে উঠে, এদের দেখবেন যে যখন বয়স বেশি হয়ে যায় তখন কিন্তু এদের স্মৃতিশক্তি কমে যায় এবং বিভিন্ন রকমের প্রবলেম চলে আসে। তো বন্ধুরা এখন যেহেতু রাত্রি অনেক বড়, সেহেতু আমি রাত্রিবেলা একটা ব্যাচ করতে চাচ্ছি রাত 9টা থেকে 10টা পর্যন্ত। তো এই ব্যাচে যারা যোগ দিতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ব্যাচে দেওয়া হবে। আর এখন আমি আপনাদেরকে, আমি যে অনলাইন ব্যাচে যে ক্লাসগুলো করাই সেখান থেকে সামান্য একটু আপনাদেরকে আমি আপনাদেরকে একটা বাছাইকৃত একটা class এখানে দিচ্ছি। ক্লাসটা যেহেতু অনেক বড়, প্রায় 1 ঘন্টার class, এটাকে আমি টুকরো টুকরো করে দুই পর্বে দেব। আপনারা দুই পর্বে দেখবেন, একসঙ্গে এত বড় class দিলে অনেকেরই সমস্যা হয়। তো বন্ধুরা আজকে আর কথা নাই, আগামীতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা class দেখতে থাকুন। আর একটা কথা আমি সবসময় বলে থাকি, সুনিয়াত নিয়ে কাজ করুন। আমাদের যারা টেকনিশিয়ান ভাই আছে তাদেরকে উদ্দেশ্য করেই আমি বলি, সুনিয়ত নিয়ে কাজ করুন। দেখুন এই কাজের বিনিময়ে আপনি যে টাকা অর্জিত করবেন, যে টাকা অর্জন হবে, সেই টাকা দিয়েই আপনার পরিবারের শান্তি এবং সবকিছু শৃঙ্খলা সবকিছুই হবে, কোনো কিছুতে অভাব হবে না, কারো কাছে হাত পাততে হবে না। আর যদি কুনিয়াতে কাজ করেন, যদি দুর্নীতি নিয়ে কাজ করেন, সে দেখবেন টাকা বেশি হবে, কিন্তু বাট সেই টাকাতে আপনার শান্তি আসবে না, পরিবারের শৃঙ্খলা থাকবে না। তো বন্ধুরা সবাই হালাল উপার্জন করুন, হালাল উপার্জন করবেন, হালালের শান্তি। আর কখনো মানুষের কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। দেশকে ভালোবাসবেন, দেশের আইনের প্রতি সবসময় শ্রদ্ধাশীল থাকবেন, দেশের মানুষকে ভালোবাসবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কালকা মাথা খেলে একটাই কাজ করছে যে এই দিকে সব নতুন নতুন জিনিস বাড়িতেছে, তো মাথা খেলে ওইটাই ফিট হয়ে গেছে, আর কিছু না।
নতুন নতুন জিনিস বের হয়েছে, এটা দেখে আতঙ্কিত যদি হন তাহলে জীবনে শিখতে পারবেন না। নতুন নতুন জিনিস বেরোচ্ছে যে আনন্দিত হতে হবে যে আজকে নতুন কিছু শিখবো, ঠিক আছে না?
জি জি জি।
এখন আমি কালকে যেমন বলছিলাম যে পিজি এর পূর্ণ মিনিং হলো কি পাওয়ার গুড। তো এখানে যেমন পিজি লেখা আছে, কোন কোন জায়গায় আবার পাওয়ার গুড লেখা থাকতে পারে। যেমন আই মোবাইলের ভিতরে কিন্তু পাওয়ার গুড লেখা থাকতে পারে, ঠিক আছে?
জি
আবার আবার আই মোবাইলের কোনো কোনো জায়গায় পাওয়ার গুডও লেখা থাকবে না, আপনার পিজিও লেখা থাকবে না, ওইখানে লেখা থাকবে হলো এই যে কেবল পাওয়ার এন। কথা বোঝা গেছে? তাহলে এইটার দেখেন ডান পাশে লেখা আছে পিজি, বাম পাশে লেখা আছে কি
জি জি।
কেবল পাওয়ার।
কেবল পাওয়ার এন।
হুম।
এই তো, এই আমি কালকে কেবল পাওয়ার এনটাকে স্টেপ বাই স্টেপ টেনে মেনে চারিদিকে দেখাইছিলাম না যে কার সাথে কার সম্পর্ক এর?
জি,
জি জি।
দেখাইছিলাম কার সাথে সম্পর্ক বলেন তো?
এটা পাওয়ার আইসির সাথে সম্পৃক্ত।
পাওয়ার আইসির সাথে সম্পর্ক আছে, ঠিক আছে।
জি।
এখন বলেন,
এটার একটা ভোল্ট থাকবে আপনার 06.1.8 ভোল্ট, আর মাঝে একটা টিপি পয়েন্ট থাকবে, ওই টিপি পয়েন্টে ভোল্টটা মাপা যাবে।
হ্যাঁ আচ্ছা, মিনহাজ ভাই বলেন যে এই পিজি পয়েন্টে যদি প্রবলেম হয় তাহলে কি প্রবলেম আসবে?
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমার এইটা কালকে সঠিক মনে নাই, তবে রিস্টার্ট ইস্যু আসতে পারে আর হচ্ছে charging ইস্যু, দুইটা প্রবলেম আসতে পারে।
Restart charging. আচ্ছা বলেন তো কে বলতে পারে?
স্যার এটা
স্যার, এটার জন্য স্লিপ মোড চলে যেতে পারে, স্লিপ মোড।
স্লিপ মোড হবে।
স্লিপ মোডে চলে যাবে, কথা বোঝা গেছে?
সিপিইউর সাথে charging যে গুড সম্পর্ক, এটা খারাপ হলে স্লিপ মোডে চলে যেতে পারে।
কালকে আমি আমার মোবাইলটা দিয়ে দেখাইলাম না, মনে নাই যে আমার মোবাইলটা এই যে জায়গায় আছে এখন?
জি জি।
স্যার, ওই যে পাওয়ার কেবল এন যেটা, ওই অনেক সময় হয় কি, ওই যে লাইনে ওইখানে যে রেজিস্টারটা থাকে ওটার যদি মান নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে তো ফোন অটো অন হয়ে যায়, রিস্টার্ট নেই, এই সমস্যা হয় নাকি?
হ্যাঁ, কেবল পাওয়ার এন এই লাইনে কি আমরা কোনো ই পাইছিলাম, রেজিস্টার পাইছিলাম?
না স্যার, আমি একটা ফোন করছিলাম, প্রবলেমটা ওর ভ্যালু নষ্ট হয়ে গেছিল, পরবর্তী ফোনটা অটো হয়তো আর রিস্টার্ট হতো, পরবর্তী ওইটা চেঞ্জ করার পরে অটো অন ঠিক হয়েছে, তারপরে charging সমস্যাও ঠিক হয়েছে।
না। এখন এইটা কি আপনার এই পিজি লাইনে ছিল নাকি ওই পাওয়ার লাইনে ছিল?
পাওয়ার কেবল এন ওই লাইনে ছিল।
পাওয়ার কেবল লাইন। কত মডেল এটা?
একটা ফোন, মডেলটা আমার সঠিক মনে নাই, তবে ওই ফোনটা শুধু বন্ধ হতো চালু হতো, অটো মানে ব্যাটারি লাগালে অটো অন হয়ে যেত।
কি
মানে পাওয়ার আইটেল।
কি কোম্পানির এটা?
না techno, না আইটেল না, Tecno sir, Tecno.
I Tecno, Tecno. আচ্ছা, এখন কেবল পাওয়ার এন এটাই লেখা ছিল কি শিওর?
জি জি জি, এটা।
আচ্ছা, কেবল পাওয়ার এন সাধারণত পিজি লাইনে থাকে, ঠিক আছে। এখন এর বাইরেও কিন্তু আরো কিছু কিছু ভাষা আছে, দেখেন হয়তো বা একটু ভাষা তারতম্যের কারণে আপনি হয়তো বা আরেকটা বলছেন, এরকম হতে পারে, আমি ধারণা করছি। তো যেটা হয় পাওয়ার লাইনের এই যে আমাদের যে পাওয়ার সুইচ আছে, এই পাওয়ার সুইচে দেখবেন লাইনে রেজিস্টর থাকে, আবার ডায়োড থাকে। তো কোনো কারণে এই টিভিএস ডায়োড থাকে, যদি টিভিএস ডায়োড যদি শর্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার রেজিস্টার্ড হয়।
আবার এই বাটন শর্ট হলে তো হয়ই, তারপরে হলো আপনার এই অনেক সময় দেখা যায়
স্যার এখানে ভিপিএস থেকে আপনার যাই, মানে ভিপিএস যে ভোল্ট আছে ওইখান থেকে আপনার একটা রেজিস্টার দিয়ে ইয়েতে ঢুকছিল, হচ্ছে পাওয়ার আইসিতে ঢুকছিল।
VPH voltage.
হ্যাঁ, ওইখান থেকে রেজিস্টার দিয়ে পাওয়ার আইসি ঢুকছিল। পরবর্তী ওইটা মানটা নষ্ট হয়ে গেছিল। ওইটা মনে হয় charging ইস্যু ছিল। ওইটা হচ্ছে আপনার চার্জের ভোল্ট সব ঠিক ছিল, কিন্তু চার্জে দিলে চার্জ দেখাচ্ছিল না। হ্যাঁ, ইন আউট সব ঠিক ছিল। পরবর্তী ওইটা ভ্যালু নষ্ট হওয়ার জন্য charging টা দেখাচ্ছিল না। charging কোনো এল
আমার আমার মনে হয়, আপনার মনে হয় নামে আপনার সামান্য একটু ভুল টুল হচ্ছে কোথাও।
হতে পারে স্যার, সঠিক মনে নাই তাহলে।
হ্যাঁ, আমার মানে এই কাছাকাছি নাম কিন্তু বেশ অনেকগুলো পাবেন। আমরা যখন আস্তে আস্তে সামনে অন্যান্য আইসি গুলোতে যাব, দেখবেন ঠিক কাছাকাছি নাম এরকম আরো নাম আছে, ঠিক আছে?
জি জি।
আমার কারণ এই লাইনে কিন্তু আপনি যেটা বলছেন ভিপিএস লাইন কিন্তু কোনোদিনই ঢুকবে না কেবল পাওয়ার এনে।
জি জি, মানে ওইটা হচ্ছে charging ইস্যু ছিল, যেটা আমি ভিপিএস লাইনের জন্য বলছি। এটা ছিল charging ইস্যু, আরেকটা ছিল পাওয়ার ইস্যু।
হুম
হ্যাঁ, পাওয়ার ইস্যুটা কেবল পাওয়ার এন লেখা ছিল, আর এটাতে ভিপিএস দিয়ে আপনার কি একটা লেখা ছিল ওটা সঠিক মনে নাই।
হুম।
এটা প্রবলেম ছিল যে আপনার চার্জ টার্জ মানে ভোল্ট সব সাপ্লাই হচ্ছিল কিন্তু চার্জ নিচ্ছিল না।
আচ্ছা, আপনার আপনার এটা আমি আমার মাথায় রাখলাম।
পরবর্তী
আমরা সামনে তো আরো অন্যান্য আইসিতে যাব, পাওয়ার আইসিতে যাব, ডাবল পাওয়ার আইসিতে যাব, charging আরো অন্যান্য আইসিতে যাব, তখন আপনার এটা নিশ্চয়ই সামনে আসবে, ঠিক আছে?
জি জি।
আমি আপনাদেরকে এখানে দেখাই, এই যে এটা টিভিএস ডায়োড।
জি জি জি।
মানে এটা কার্যক্রমটা কি রকমের? মানে এটা কি গ্রাউন্ড ঢুকে ই হয়ে যায়, মানে ওই এর মতন কাজ করে, ওই থার্মিস্টারের মতন কাজ করে নাকি এটা?
না না, এটা হলো আপনার একটা ডায়োড যদি প্যারালালে থাকে তাহলে কি কাজ করে? সিকিউরিটির কাজ করে। একটা ডায়োড যদি প্যারালালে থাকে তাহলে এটা কিন্তু সিকিউরিটির কাজ করে। এখানেও এটা সেই সিকিউরিটির কাজ করছে। এখানে এটা যদি কোনোভাবে শর্ট হয়ে যায় গ্রাউন্ড ঢুকে যাবে ভেতরে। আর ভিপিএস লাইন যদি গ্রাউন্ড ঢুকে যায় তাহলে আপনার মোবাইলটা রিস্টার্ট প্রবলেম আসবে। কথা বুঝতে পারছেন? আর যদি বেশি পরিমাণে গ্রাউন্ড ঢুকে যায়, শর্ট হয়ে যায় একবারে পুরোপুরি, তাহলে এটা একবারে আপনার মোবাইল চালুই হবে না।
জি।
তো এটা এখানে কি জন্য দিয়ে রাখছে? এটা দিয়ে রাখছে হলো, আমরা জানি যে জেনার ডায়োডের কয়টা গুণ?
জেনারেল ডায়োডের তিনটা গুণ।
দুই তিনটে।
কি কি?
নিম্নমুখী ভোল্টেজ একদিকে করা, তারপর লিমিট ভোল্টেজ প্রদান করা।
হুম হুম। এই যে লিমিট ভোল্টেজ প্রদান করা, এই লিমিট ভোল্টেজ প্রদান করার কাজ কিন্তু জেনার ডায়োডে, ঠিক আছে না? এখন দেখেন আমাদের charging আইসিতে ভোল্টেজ ঢোকে কত?
জি।
5 ভোল্টেজ, ঠিক।
+5 volt, +5।
এমন কি হতে পারে না যে এই charging আইসিটা যে কোনো কারণে শর্ট হয়ে গেল, পারে কিনা?
জি।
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 শর্ট যদি হয়ে যায়, এমন তো হতে পারে যে এই ভিপিএস লাইন দিয়ে এই 5 ভোল্ট বাইর করে দিতে পারে না?
জি।
এখন এই পাশ দিয়ে যখন 5 ভোল্ট বের হয়ে চলে আসবে, এই ভিপিএস ভোল্টটা কত কত জায়গায় থাকে?
পুরো বোর্ড
পুরা মাদারবোর্ডেই থাকে, পুরা মাদারবোর্ডটাকে চালু রাখে ভিপিএস ভোল্টেজ, ঠিক কিনা?
জি।
যার ভোল্টেজ কত এখানে দেওয়া আছে কত?
5।
3.7, সরি 3.5।
7 5
এখন এইখানে যদি 5 ভোল্ট ঢুকে যায় তাহলে পরিস্থিতি কি হবে?
ঘোলাটে।
হয়ে যাবে।
অনেক আইসি নষ্ট হয়ে যাবে, অনেক আইসি নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা?
পুরো বোর্ড এফেক্ট হবে।
তো এইখানে এই টিভিএস ডায়োডটাকে দিয়ে নিরাপত্তা নিশ্চিত করছে। এই টিভিএস ডায়োড যদি 3.5 এর লিমিট দেওয়া থাকে এখানে, তাহলে এই 3.5 এর বেশি যখন এখানে ভোল্টেজ চলে আসবে তখন নিজে শর্ট হয়ে যাবে। আর যখন শর্ট হয়ে যাবে তখন কি এখানে যেহেতু গ্রাউন্ড হয়ে গেল, তার মানে এইদিকে আর ভোল্টেজ যেতে দেবে?
তার টিভিএস ডায়োড তো লিমিট ভোল্টেজ প্রদান করে।
দেব না।
ও তো ওর ভোল্টেজ তো এই পর্যন্তই, আর এর বাইরে গেলে তো ও তো নিজে হয়ে যাবে না।
নিজে শর্ট হয়ে যাবে। আর যখন শর্ট হয়ে যাবে তখন এই গ্রাউন্ডটা ঢুকে গেল, এখন এই পাশ থেকে ভোল্টেজ এই পর্যন্ত আসবে, এসে গ্রাউন্ডের সঙ্গে ঢুকে যাবে, এই দিকে আর যাইতে দেবে না। কথা বোঝা গেছে? এখন পুরাটাই কিন্তু বসে যাবে, এই পুরা লাইনটাই বসিয়ে দিবে লাইনটাকে। আপনি খেয়াল করে দেখবেন যে বাটনওয়ালা ফোনগুলোতে, আপনাদের যে বাটনওয়ালা ফোনগুলো আছে, সেই বাটনওয়ালা ফোনগুলোতে দেখবেন এখানে একটা ডায়োড দেওয়া থাকে, এই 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 charging পোর্টের কাছাকাছি, charging পোর্টের কাছাকাছি এখানে এই ডায়োডটা কিন্তু দেখেন এখানে দেওয়া নাই, ফাঁকা, এই জায়গাটা কিন্তু ফাঁকা করা আছে। এই জায়গাটা একটা ডায়োড থাকে, এখানে একটা ডায়োড থাকে।
জি স্যার।
এই ডায়োডটার কি কাজ? এই ডায়োডটাও কিন্তু এই নিরাপত্তা নিশ্চিত করা। এখানে যে 5 ভোল্ট দেওয়া আছে, 5 ভোল্টের বেশি আমাদের চার্জার অনেক সময় নষ্ট হয়ে যায় না?
জি।
জি।
চার্জার নষ্ট হয়ে যায়, চার্জার নষ্ট হয়ে গেল, আমাদের চার্জারের ভিতরে ঢুকে 220 ভোল্ট, বের হয় কত? 5 ভোল্ট। কোনো কারণে আমার চার্জারটা নষ্ট হয়ে গেল, দিয়ে বেশি ভোল্টেজ ঢুকে গেল, আমাদের মোবাইলের charging সিস্টেম নষ্ট হয়ে যাবে না, পুড়ে যাবে না?
জি।
স্যার ওই ডায়োডটাই পুড়ে যায় বেশি সময়।
তো কিন্তু এই ডায়োডটা পুড়ে কি কারণে? কারণ আপনার নিশ্চয়ই ওই লোকের ওই চার্জারে কোনো একটা ডিফেক্ট আছে। কথা বুঝতে পারছেন? আপনারা কি করেন, এইবার আপনি কি করলেন, এই ডায়োডটাকে তুলে ফেলে দিলেন, দিয়ে এবার ছেড়ে দিলেন। পরে কি হলো, ওর ওই চার্জার যদি নষ্ট থাকা অবস্থায় যদি আবার ঢোকায়, এরপর কি হবে? charging আইসি নষ্ট হবে। কথা বুঝে গেছে? তো যদি আপনার দেখেন যে এটা শর্ট হয়ে আছে, তাহলে ওকে বলবেন আপনার চার্জারটা নিয়ে আসে। হতে পারে ওর চার্জারে কোনো একটা গোলমাল আছে। আবার অনেক সময় দেখা যায় যে ওর বাড়িতে হয়তো বিভিন্ন রকমের চার্জার দিয়ে, বিভিন্ন রকমের চার্জার আছে, বিভিন্ন চার্জার দিয়ে চার্জ দেয়। তো এক একটা এক এক রকম, কোনোটা হয়তো বা নষ্ট থাকে, ওর মধ্যে ভোল্টেজ বেশি 7 ভোল্ট 8 ভোল্ট 9 ভোল্ট ঢুকে যায়। তো এখন এই 7 ভোল্ট 8 ভোল্ট 9 ভোল্ট যদি এখানে ঢুকে যায়, লিমিট করা আছে 5। এখন এই 5 যখনই 5 এর জায়গায় যখন 9 ঢুকে যাবে তখন কি হবে, নিজে শর্ট হয়ে এই লাইনটা নিরাপদ করে দিল। আপনারা এই ডায়োডটা তুলে আবার লাগিয়েছেন কে কে বলেন তো?
তুলে ফেলে দিছি,
সেম টু সেম করে দেওয়ার চেষ্টা করি, তারপরে
কেউ লাগাননি, সবাই ফেলে দেন এটা।
জি স্যার।
আর তো শিখতেছি বস।
না স্যার, ফেলে দেওয়াটা তো মানুষের হক নষ্ট করা হলো।
তাই না? এটা তুলে ফেলে দেন, মানে আমি বাঁচলাম, এরকম একটা পরিস্থিতি, কি বলেন?
জি স্যার, পারি না তো এটি, পারলে তো।
না, আমাদের টেকনিশিয়ানের মাইন্ডটা ঠিক কিছুটা কিন্তু এরকম, আমি বাঁচলাম, <laughs> মানে ঠিক করে দিলাম, আমি বাঁচলাম, মোবাইলটা ঠিক হয়ে গেল না, আমার মোবাইল আমাকে বাঁচিয়ে দিল, কি বলেন?
জি।
জি।
তো এখন ওই যে এই ডায়োডটাকে তুললে আমরা চেষ্টা করবো এই ডায়োডটাকে আবার লাগানোর, কিন্তু সেক্ষেত্রে ডায়োডটা কিন্তু আবার উল্টাপাল্টা লাগানো যাবে না, উল্টাপাল্টা লাগালেও সিকিউরিটি দিবে না।
মোবাইল তো ঠিক করে দিবি।
ডায়োডটা লাগাইতে হবে কিভাবে, যেটা প্লাস ভোল্ট, অর্থাৎ যেই পাশ দিয়ে আমাদের ভি পাস 5 ভোল্ট ঢুকছে সেই পাশে দিতে হবে ক্যাথোড না অ্যানোড?
অ্যানোড।
এই পাশে দিতে হবে অ্যানোড,
অ্যানোড।
এই পাশে দিতে হবে অ্যানোড, আর অপর পাশে দিতে হবে এটা গ্রাউন্ড, ঠিক আছে? এইভাবে দিতে হবে। তাহলে এইখানে যদি কোনো কারণে 5 ভোল্টের বেশি ঢুকে পড়ে, 8 9 যখনই ঢুকে পড়বে এ শর্ট হয়ে গ্রাউন্ড ঢুকিয়ে দিবে, আপনার আইসিটাকে বাঁচিয়ে দিল, মোবাইল মাদারবোর্ডটাও বেঁচে গেল। তো এই টিভিএস এর কাজটা ঠিক এরকম। এখন আমরা আমাদের সেই প্রসঙ্গে চলে যাই। আমাদের এই যে মোবাইলটা আমরা দেখছি এখন কি মারা গেছে, অজ্ঞান অবস্থায় আছে না ঘুমন্ত অবস্থায় আছে?
মোট ঘুমিয়েছে।
ঘুমিয়ে আছে। এটাকে কি বলা হয়? স্লিপ মোড। কি বলা হয়?
Sleep mode.
Sleep mode.
Sleep mode. যখন প্রয়োজন তখন উঠে পড়বে। তো প্রয়োজন কখন? যখন আমি এখানে একটা ঘোঁতানি দিয়েছি, এবার সে বুঝতে পারছে যে আমার মালিক আমাকে সজাগ করার চেষ্টা করছে। কি? বেলুনের গুতা। কিসের গুতা?
জি।
জি।
এবার বেলুনের গুতাটা দিয়ে দিয়েছে। সকালবেলা কি ফজরের নামাজে উঠেননি, বাড়িয়ালি উঠে অরিজিনালি কি নামাজ পড়ে ফেলেছে, তারপরেও দেখছেন আপনি উঠছেন না, লেপ মুড়ি দিয়ে শুয়ে আছেন। তো এবার এসে কি একটা গোতানি দিবে কি দিবে না?
হুম।
দিবে।
এই গোতানির কাজটা করে কি? পিজি। কিসে করে?
জি।
জি।
পিজি। এই পিজি হলো স্লিপ মোড থেকে জাগিয়ে দেয়। যদি কোনো কারণে এই পিজি ডিস্টার্ব হয়ে যায়, অর্থাৎ এই পিজি লাইন আছে সরাসরি কোথায়, কোন আইসির সাথে?
পাওয়ার আইসির সাথে, পাওয়ার আইসির সাথে। কারণ হলো আমাদের এই বাটনের সম্পর্ক কার সাথে? এই যে পাওয়ার বাটনের,
পাওয়ার
পাওয়ার আইসির সাথে। তাহলে আমি এটা করলাম আর আমার এটা জেগে গেল, তার মানে কি পাওয়ার আইসি কি সক্রিয় হয়ে গেল। তো পাওয়ার আইসির সাথে এই পিজির একটা সম্পর্ক আছে, যার জন্য এটাকে জাগিয়ে দিল। কথা বোঝা গেছে?
জি।
তাহলে পিজিতে যদি কোনো কারণে জিআর ভ্যালু মিসিং হয়ে যায়, তাহলে আমরা স্লিপ মোড থেকে এর ঘুম ভাঙাইতে পারবো না। অনেক সময় কাস্টমার এসে বলে আমি চালাচ্ছি ঠিকঠাক, যখনই কি স্লিপ মোডে চলে যায় আর হয় না, তখন হয় আমাকে ওই চার্জার ঢোকাইতে হয়, আর না হলে আমাকে ব্যাটারি খুলে আবার লাগাইতে হয়, ঠিক না? আচ্ছা, এটা নিয়ে গতকালকে আমি অনেকক্ষণ আলোচনা করছি, আপনারা ভিডিওটা আরেকবার দেখে নেবেন এটা। আচ্ছা, এসডিএ এসসিএল শেষ করতে পারছিলাম না গতদিনকে।
জি।
SDA SCL,
হ্যাঁ, serial data serial clock,
serial data serial clock, কারো মনে নেই? বলেছিলাম এরা দুইজন রাষ্ট্রদূত। কি বলেছিলাম?
রাষ্ট্রদূত,
রাষ্ট্রদূত,
প্রধানমন্ত্রীর রাষ্ট্রদূত। আমি এই যে এই ধরনের কথাগুলো এই জন্যই বলি যাতে আপনাদের মনে থাকে, কিন্তু আপনারা ভালো মতো খেয়াল করেন না, নাকি সকালে ঘুম লেগে থাকে?
না স্যার,
সময় চেঞ্জ করে দিব?
না স্যার, ঠিক আছে, এটাই
না,
ঠিক আছে।
একটু আগে না একটু পরে।
তো আপনারা তো ঘুমের মধ্যে থাকছেন, আমি দেখছি মনে থাকছে না কিছুই, পরে ভিডিওগুলো দেখেন না।
স্যার এটার জন্য ফোন রিস্টার্ট
বিষয় হচ্ছে কালকা মাথা খালি একটাই কাজ করছে যে এই দিকে সব নতুন নতুন জিনিস বাড়িতেছে, তো মাথা খেলে ওইটাই ফিড হয়ে গেছে।
নতুন নতুন জিনিস বের হয়েছে, এটা দেখে আতঙ্কিত যদি হন তাহলে জীবনে শিখতে পারবেন না। নতুন নতুন জিনিস বেরোচ্ছে যে আনন্দিত হতে হবে যে আজকে নতুন কিছু শিখবো, ঠিক আছে না?